শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। চোখে মুখে জল নেওয়ার পর ঘরগুলো ঝাড়ু দিলাম আর বাসনগুলোকে পুকুর ঘাটে ভিজিয়ে রেখে এলাম। তারপরে ঘর মোছার জন্য জল এনে চারটে ঘর আগেই মুছে নিয়েছি আর এখন বারান্দাটা মুছে নিচ্ছি। আর তোমরা তো দেখতে যে ঘর মোছা একটা স্ট্যান্ড ছিল, সেটাতে করে ঘর মুছতাম। তবে কি জানো তো, কালকে রাত্রে খাওয়া দাওয়ার পর যখন ঘরগুলো মোছা হচ্ছিল তখন ওই স্ট্যান্ডটা ভেঙে গেছে। তাই আজকে দেখো কাপড় দিয়ে এভাবেই কিন্তু ঘরগুলো মুছে নিচ্ছি। ঘর বারান্দা সব মোছা হয়ে গেছে, তারপরে এবার সিঁড়িটা মুছে নেব। আর জানো, চাদরটা নিয়ে না আমার খুব লটাপটি লাগছিল, তাই চাদরটাকে খুলে রেখে দিলাম। ওই যে বারে বারে নিচু হচ্ছিলাম আর চাদরটা পড়ে যাচ্ছিলো, তাই ভাবলাম চাদরটা খুলে রাখি। তাই চাদরটাকে খুলে রেখেই কাজ করছি। আর কাকিমা এসে বলছে তোমার ঘর মোছা লাঠি কী হলো? তাই কাকিমাকে বললাম যে কালকে রাত্রে ভেঙে গেছে। তো যাই হোক, সিঁড়িগুলো দেখো মুছে নিলাম, এবার সাইডগুলোও মুছে নিচ্ছি। ঘর মোছার পর বাসনগুলোকে ধুয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে এক মুঠো চাল নিয়ে চলে এলাম মুরগিগুলোকে ছাড়ার জন্য। ওদেরকে আরেকটু আগেই ছাড়ি, আজকে একটু দেরি হয়ে গেল, তাই ওরা ঠক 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 করছিল। সব বোতলকে এক জায়গা করলাম, তারপরে চলে এলাম কলতলাতে জল ভরে নেওয়ার জন্য। আর আজকে আমি ছাঁকনি নিয়ে এসেছি, ছাঁকনিতে করে জলগুলো ভরে নেব। অন্যদিন তো তোমরা দেখো বাটি নিয়ে আসি, বাটিতে করে ভরি। তো বোতলগুলো সব প্রথমে ঢেলে নিলাম, তারপরে গামলাটা ধুয়ে নিলাম। এখন দেখো ছাঁকনিতে করেই ভরে নিচ্ছি। আর কি বলো তো, আগে ছাঁকনিতে করে ভরা হতো না, কারণ কলতলার এখানে তো অনেক জল দাঁড়িয়ে থাকতো। আমি যদি ছাঁকনিতে করে এভাবে ছেঁকে ভরতাম তাহলে কিন্তু বোতলটা ওই জলের ওপরেই থাকতো, মানে পড়ে থাকা জলের ওপরেই থাকতো। সেই জন্য ওভাবে নিতাম না, ওই বাটিতে করে ওপরে জলটা রাখতাম, তো ওপর করে আর কি ভরে নিতাম। তো এখন দেখো বেশ তাড়াতাড়িও হচ্ছে, তাই না? তো তাড়াতাড়ি ভরে নিই, কারণ আমার পরে আরও অনেক লাইন আছে জানো তো। তো যাই হোক, দেখো সব বোতল কিন্তু আমার ভরা হয়ে গেছে। এদিকে 3-4 জন লাইনও পড়ে গেছে, এবার ওরা নিয়ে নেবে।
এখন বাজে সকাল 9টা, আর রুদ্রসোনা এইমাত্র ঘুম থেকে উঠলো। কি জানো তো, রাত্রেও ঘুমাতে চাইছিল না, ওর বোধহয় জ্বালা করছিল, দিয়ে খুব কান্নাকাটি করছিল, মানে থেকে থেকে কেঁদে কেঁদে উঠছিল। তো তার জন্য সকালবেলাতে আর তোলাইনি অত আগে, এই 9টার সময় ও আর কি মানে সারা দিল আর কি উঠেছে, দিয়ে আবার উঠে ওকে উঠিয়ে নিয়ে এলাম। তো এখন ওকে ব্রাশ করিয়ে দেবো। দেখো ওর ব্রাশ নিয়ে নিয়েছি, জিপছেলা নিয়ে নিয়েছি, বোতলে জল নিয়ে নিয়েছি, ব্রাশ করাবো। টাইম কলে জল চলে গেছে, তাই আজকে উঠোনের এই দিকটাতে বোতলে করে জল নিয়ে করিয়ে দেবো ব্রাশটা। বাবু আর লাগছে তোমার?
হ্যাঁ, রাত্রে কাঁদছিল কেন বাবা? লাগছিল? হ্যাঁ, ওষুধ খেয়েছো? আবার তুমি হরলিক্স খাবা, দিয়ে ওষুধ খেয়ে নেবে, তাহলে আর লাগবে না, ঠিক আছে?
বাপরে বড় তলা।
বাপরে বড় তলা। হ্যাঁ, বন্ধুদেরকে তো দেখানোই হয়নি। কালকে রাত্রে মাঠ থেকে আমাদের ধান নিয়ে এসছে, রাত 11টা 11:30 বেজে গেছিলো জানো মাঠ থেকে ধান আনতে। বাপরে বড় তলা, রুদ্র বলছে আমাদের ধান চলে এসছে ঘরে। চলো পরে তোমাদেরকে দেখাবো ধানটা। এখন রুদ্রকে ব্রাশটা করিয়ে দিই।
রুদ্রসোনাকে ব্রাশ করিয়ে দিলাম, তারপরে খাইয়ে ওকে ওষুধটাও দিয়ে দিয়েছি। এখন চলে এলাম বিছানাটাকে গুছিয়ে নেওয়ার জন্য। আজকে তো সকাল সকাল গোছানো হয়নি, কারণ রুদ্রসোনা অনেকটা দেরিতেই উঠেছে, তাই এখনই গুছিয়ে নিচ্ছি। আর এই যে ব্ল্যাঙ্কেটটা দেখছো, ব্ল্যাঙ্কেটটা কি বলতো, দিদিরা এই রুমে শুয়েছিল তো, তখন ওদেরকে ঢাকা নেওয়ার জন্য দিয়েছিলাম। আমরা অবশ্য এখন ব্ল্যাঙ্কেট ঢাকা নিই না, ওই একটা কাঁথা আছে ওটাই নিই। এখন খুব একটা ঠান্ডা লাগছে না, তবে কি জানো তো এই রাত্রে না গেল রাত্রে খুব ঠান্ডা লাগছিল। তাই আমি রুদ্রবাবুকে বলছিলাম যে কালকেই আমি যে বালাপোশটা আমরা ঢাকা নিই সেটাকে বের করব, বের করে রোদে দেবো, খুব ঠান্ডা পড়ে গেছে। তো যাই হোক, সব কিছু দেখো গুছিয়ে রাখলাম। আর রুদ্রর জুতোটা এখানে আছে, ওকে কালকে পরাইনি জানো তো, এমনিতেই কান্নাকাটি করছিল, তার জন্য কালকে রাত্রে আর জুতো পরাইনি।
তো বন্ধুরা সব কাজ সেরে স্নান করে চলে এলাম। আর স্নান করে এসে দেখো জল খাবারের ব্যবস্থা শুরু করে দিয়েছি। আর আজকে জল খাবারে হচ্ছে ঘুগনি আর লুচি। এদিকে দেখো জামাইবাবু লুচি ভাজতে শুরু করে দিয়েছে, আর দিদি ওদিকে লুচি বেলছে, আর ভাগ্নি ওদিকে লেচি কাটছে। তো আমার মাথায় দেখো এখনো গামছা জড়ানোই আছে, কারণ এইমাত্র আমি স্নান করে এসেই উনুনটা ধরিয়ে দিলাম। তো দিদি বললো আমাদেরকে সব ঠিকঠাক করে দে, জামাইবাবু বললো সব ঠিকঠাক করে দাও, দিয়ে তুমি ঠাকুর সেবাটা দিয়ে দাও। তো আমি এখন চুলটা আঁচড়াবো, ঠাকুর সেবা দেবো। তা করতে করতে দিদিরা এদিকে করুক, আর ঠাকুর সেবা দিতে দিতে আমার মটরটা ওদিকে সিদ্ধ হয়ে যাবে। ঠাকুর সেবা দেওয়ার পর মটরের ঘুগনিটা আমি করে নেবো। যাইবো তাহলে আমি যাই নাকি? হাতে ছাঁকা লাগছে? আর এই দেখো গোল গোল লুচি। এই যে দেখো ধান, কালকে বলছিল না রুদ্রর বাবা যে মাঠে যেতে হবে, ধান বোয়াতে হবে। এই যে দেখছো বড় তলা করা হয়েছে ধানের, এই ধানগুলো কালকে রাতে আনা হয়েছে। ওই রাত 11:30 12টা বেজে গেছিলো ধানগুলো আনতে, মানে ট্রাক্টরই পাওয়া যাচ্ছিলো না জানো তো। গ্রামে তো সবারই ধান আর কি মাঠে ছিল, এক এক করে সবার আনছিল, যে অতটা রাত হয়ে গেছিলো। তবে আর রুদ্র বাবা আজকেও বলছে নাকি মানে মেশিনের ধান কাটবে, মানে জমিতে ধান এখনও আছে, মানে সেগুলো কাটাই হয়নি, এগুলো তো হাতে কাটা হয়েছিল। আর মেশিনে কিছু ধান আর একটা দুটো জমি আছে, ওটা হচ্ছে মেশিনে আজকে কাটবে, তো ওইগুলো নিয়ে আসা হবে। আরও কিছু কিছু হাতে কাটাও আছে, সেগুলোও আনা হয়নি, সব ধান নিয়ে আসা হবে। তবে আজকে মেশিনে কাটাটা আনবে, তবে হাতে কাটা আরও আছে, ওগুলো কবে আনবে ঠিক আমি বলতে পারছি না। তো যাই হোক, তোমাদেরকে ধানটা দেখালাম, দেখানো হয়নি। তোমরা তো বলেছিলে আগে যে তখন ওই আমাদের বাড়ির কাছে জমিগুলো ধান দেখে যে এই কটা ধানে সারা বছর কি করে চলে। তো দেখো আমাদের ধান এসছে, এখনও ধান আসবে। তো যাই হোক, চলো চুলটা আঁচড়ে নিয়ে আমি যে ঠাকুর সেবাটা দিয়ে দিই।
গরম গরম লুচি হওয়া মাত্র রুদ্রসোনা দেখো গরম গরম লুচি খাওয়া শুরু করে দিয়েছে। একদম উঠোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম গরম লুচি খাচ্ছে আর বলছে মা দারুণ হয়েছে।
ওদিকে তো দিদি আর জামাইবাবু লুচিগুলো ভাজছে, আর আমার এদিকে ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে। এখন ঘুগনিটা করে নেব। আর ঠাকুর সেবা দিতে দিতে মটরটাও খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। আর এখন দেখো ফোড়ন করে ঘুগনিটা করব। আজকে আর মশলা দিচ্ছি না, দিদিই বললো যে মশলা দিয়ে করতে হবে না, নিরামিষ করে ফোড়ন দিয়ে কর, তাও ভালো লাগবে। তাই দেখো সর্ষের তেল দিলাম, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন করে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে কালারটা ভালো হবে সেই জন্য দিলাম। এখন টমেটোটাকে ভালো করে গলিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, হলুদ লবণও দিয়ে দিয়েছি, তারপরে গলিয়ে নিচ্ছি। আর লবণ না দিলে কিন্তু টমেটোগুলো গলতে চায় না। তো দেখো টমেটোটা কিন্তু খুব ভালো গলে গেছে। এবারে আমি সিদ্ধ করা মটরটা দিয়ে দেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো একটা জিনিস লক্ষ্য করছো যে কদিন থেকে ঠিক টাইমে ভিডিও দিতে পারছি না। কি বলো তো, বাড়িতে তো আত্মীয় স্বজন এসছে, সেই জন্য আর কি হচ্ছে না। আর এমনিতেও আমাদের এখানে খুব নেটওয়ার্কের সমস্যা। তোমরা দেখছো যে দিদি জামাইবাবু যারা এসছে সবাই কাজ করে দিচ্ছে, তবুও আত্মীয় স্বজন এলে একটু তো টাইম উল্টোপাল্টা হয়, তাই না বলো? তো চেষ্টা করছি মানে এরপর থেকে মানে পরের দিন থেকে ভিডিও ঠিক টাইমে দেবো।
গরম গরম লুচি আর ঘুগনি হওয়া মাত্রই দেখো সবাই মিলে রোদে বসে খেতে শুরু করে দিয়েছি। যাই হোক, কেমন লাগছে ঘুগনি?
ভালো হয়েছে, দারুণ হয়েছে।
আর লুচিটা দিদি জামাইবাবু দুজনে করেছে, দারুণ হয়েছে। দারুণ হয়েছে কি আমি খাইনি তখন, ওরা বলছে আর কি ভালো হয়েছে, আমি খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে।
ঘুগনিটা ভালো হয়েছে,
দারুণ দারুণ।
রুদ্র আর একটা নিবা?
দারুণ দারুণ।
আরেকটা নাও, আরেকটা নাও বাবা। আরে নাও কেন একটা?
তিনটে নিয়েছে, শেষ হোক তারপর নেবে।
তিনটা নিয়েছে।
না, ওটা খাওয়া সব। হ্যাঁ,
আর লাগে না ওটা বলতে লাগে না, ঠিক হয়ে গেছে। আবার ওষুধ খেয়ে নেবা, সকালে ওষুধ খেয়ে তোকে।
তিনটে নিয়ে আছে তো, এখন একটা গোটা কিনেছি, একটা খাসনি দুটো।
ওইদিকে উনুনে ভাতের হাঁড়ি বসানো আছে, চাল দেওয়া হয়নি, জলটা গরম হয়ে গেছে, খেয়ে নিয়ে একদম দিয়ে চাল দেবো।
আজকে রান্নাবান্না হয়ে গেছে, আর রান্নাবান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ কি বলো তো, লুচি ভাজার উনুনেই তো রান্না বসিয়ে দিয়েছিলাম, কিছু ঠিকঠাক করা ছিল না, ওই তাড়াতাড়ি করে অনেক কিছুই করা হয়েছে। এদিকে ডালিয়া করেছি, আবার চচ্চড়ি করেছি, ভাত করেছি, আর একটা মাছের তরকারি করেছি, তাই শেয়ার করা হয়নি। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, এখন একটু রোদে বসলাম। আর চুলটা তো ভেজা ছিল, ভেজা চুল ছিল বলে তখন ঘুমিয়ে আর কি রান্না করছিলাম, তাই চুলটা শুকানোর জন্য এখানে একটু বসলাম। আর হ্যাঁ, আমি এই যে মালাটা পরি, তোমরা এক দিদিভাই কমেন্ট করে বলেছো যে মালাটা পরো, একটু লকেটটা দেখিও। তো এই যে মালাটা, আর এই মালাটা আমার ছোট ননদ আমার বিয়ের সময় আমাকে গিফট করেছিল। মালাটা কিন্তু খুব সুন্দর, যে কোনো অনুষ্ঠানে কিন্তু বাড়িতে বা যেখানে যাই আমি মালাটা কিন্তু পরি। এই যে মালাটা দেখো, তো রোদের ছটা আসছে, তোমরা বুঝতে পারছো না কি আমি বুঝতে পারছি না। এই যে মালাটা, আর এটা একদম খয়েরি কালারের, এই যে এগুলো দেওয়া আছে। আর এটা হচ্ছে সোনার, দেখো কি সুন্দর ছোট্টর মধ্যে, আমার তো খুব ভালো লাগে। তো বারবার এই কমেন্টটা এসছে, তাই ভাবলাম আজকে দেখিয়ে দিই। মানে পড়েছি পরশু দিন, দেখাবো দেখাবো ভাবছি, কিন্তু দেখানো আর হচ্ছে না, তাই ভাবলাম আজকেই দেখিয়ে দিই। তো তোমরা দেখলে এই যে মালাটা। একটুখানি বসবো। আর কি জানো তো, জামাইবাবু নেই, কেউ নেই বাড়িতে এখন। জামাইবাবু গেছে ছিপ ফেলতে, জামাইবাবু আসুক তারপরে আর কি খেতে দেবো সবাইকে। চলো পরে নিই আবার, আজকের দিনটা পরে থাকবো, কারণ ঠাকুর বিসর্জন হয়ে গেলে আবার সেই খুলে দেবো। ওই পুজো পালে একটু আর কি পরা, সবসময় বাড়িতে পরে থাকি না গো। আর আমি না সবসময় মালার আংটিটা পরে থাকতে পারি না, ওই কোনো অনুষ্ঠানে 2-4 দিনে আমার কাছে ঠিক আছে।
দিদিরা তো কাকাদের বাড়িতে ছিল, দিদিদেরকে ডেকে নিয়ে এলাম। তারপরে সবাইকে খেতে দিতে শুরু করলাম। আর আজকে কি কি রান্না হয়েছে জানো? আজকে ভাত হয়েছে, ডালিয়া হয়েছে, চচ্চড়ি হয়েছে, আবার মাছ আলু সব কিছু দিয়ে আর কি পাতলা করে একটা ঝোল হয়েছে, এইসবই হয়েছে। আর হ্যাঁ, ডালিয়ার সাথে চাটনিও হয়েছে। কি জানো তো, বাচ্চাগুলো বললো যে ডালিয়া খাবে, তাই ওদের জন্য করা হলো। বেশি করে একটু করেছিলাম সবাই যদি খায়। দিয়ে জামাইবাবু ওদের খাওয়া দেখে বলছে ভাত তো রোজই খাই, আমিও একটু ডালিয়া খাই, তাই জামাইবাবুকেও ডালিয়া দিয়েছিলাম। জামাইবাবু খেয়েছে, আবার বড় দিদিও খেলো। এদিকে মা ভাত খেলো, বাবা ভাত খেলো, আর আমি দিদি সবাই ভাত খাচ্ছি দেখো। তো চলো তাহলে খাওয়া দাওয়াটা এখন শেষ করি। সন্ধে হয়ে গেছে, আর বাড়িতে সন্ধেবাতিও দিয়ে দিয়েছি। তারপরে চলে এলাম নবান্ন উপলক্ষে আমাদের যেখানে মা অন্নপূর্ণা করা হয়েছে সেখানে। আজকে তো মায়ের ভাসান, তাই মাকে বরণ করার জন্য প্রথমে দেখো ধান দুব্বা দিয়ে দিচ্ছি। তারপরে ওই যে পান দিয়ে প্রদীপের তাপ দিয়ে সেঁকতে হয় সেটাই করব। আর জানো তো বন্ধুরা, মনটা খুব খারাপ করছে। এই যে কদিন মা ছিল খুব আনন্দ হচ্ছিল, খুব ভালো লাগছিল, একদম হই হুল্লোড় করছিল, বিশেষ করে তো বাচ্চারা। রুদ্র খুব খুশি হয়েছিল জানো তো, বারে বারে যাচ্ছিল আসছিল, এই যে বাড়ির কাছেই তো। তো যাই হোক, পান দিয়ে করার পর দেখো মায়ের এবার সিঁথিতে সিঁদুর দিয়ে দিচ্ছি। মায়ের সিঁথিতে সিঁদুর দিয়ে দেবো, তারপরে মায়ের গালে দিয়ে মায়ের পায়েও দিয়ে দেবো। তারপরে এই সিঁদুরটা কিন্তু এখানে যতজন সধবা থাকবে সবাইকে দিয়ে দেবো। তো তারপর দেখো মায়ের মুখ মিষ্টি দিয়ে দিচ্ছি। তো মিষ্টি বলতে এখানে বাতাসায় নিয়ে আসা হয়েছিল, কারণ আমাদের গ্রামে তো মিষ্টি পাওয়া যায় না, তাই দোকান থেকে বাতাসা নিয়ে এলাম। তারপরে মাকে বাতাসা জলই দিয়ে দিলাম। ভক্তি ভরে এবার মাকে প্রণাম করে নিচ্ছি। আমার তো মাকে বরণ করা হয়ে গেছে। আর এখানে দেখো অনেক সবাই চলেও এসছে, আর ওদিকে লাইট টাইট সব ঠিক করা হয়ে গেছে। মাকে এখন গ্রাম ঘোরানো হবে। তো এখানে অনেক সদবা আছে, তাই সবাইকে আমি সিঁদুর ঠিকিয়ে দিচ্ছি আর গালেও সিঁদুর দিচ্ছি। বলতে পারো ছোট্ট করে একটু সিঁদুর খেলাই হচ্ছে। যে কোনো ঠাকুর বরণ করার পরের কিন্তু সিঁদুর খেলা হয়, তাই সবাই সবাইকে সিঁদুর ঠেকিয়ে দিচ্ছে আর সিঁদুর মাখামাখিও করছে। আর যারা ননদ ছিল তাদের গালেও আমি সিঁদুর মাখিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে যারা যারা আছে ওইদিকেও আর কি যারা আছে সবাইকে সিঁদুর দিয়ে দেব, তারপরে সবাইকে প্রসাদ দিয়ে দেব, দিয়ে বাড়ি গিয়ে কাপড়টা ছেড়ে নেব।
নাচো নাচো।
গ্রাম ঘোরা শুরু হয়ে গেছে। আর দেখো এখন আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, তাই মা ঘর থেকে উঠে এলো, দিয়ে মাকে এখন প্রণাম করে নিচ্ছে। তারপরে তো এদিকে ধামাকা নাচ শুরু হয়ে গেছে, মানে সবাই নাচছে গো, মানে সবাই সবাই, কেউ বাদ নেই। তাই দিদির সঙ্গে জামাইবাবুর সঙ্গে আমিও একটু নেচে নিলাম। সত্যি গো খুব আনন্দ হচ্ছে, আমরা ভাবিনি যে নবান্নতে এতটা আনন্দ হবে। আর দিদি জামাইবাবু আছে বলে আরোই বেশি আর কি আনন্দ হচ্ছে, সবাই খুব মজা করলাম আজকে। আর কি জানো তো, প্রথমে তো আমি নাচতেই চাইছিলাম না, এই যে ননদগুলো আছে সবাই মিলে একদম জোর করে আমাকে নামিয়ে দিল, দিয়ে একদম নাচাতে শুরু করলো। বলছে সবাই নাচছে তুমি কেন নাচবে না, তুমিও নাচো। দিয়ে আর কি নাচতে হলো ওদের জন্য। তো ভালো লাগছে খুব, সবাই মিলে একসাথে খুব মজা করছি। আর তোমরা তো জানোই যে আমাদের গ্রামটা খুবই ছোট, যেখানে যেখানে আর কি ঠাকুর থান আছে, ঠাকুরের বেদি করা আছে, সেখানে সেখানে একটু করে বেশি করে দাঁড়াচ্ছে, সেখানে একটু বেশি নাচ হচ্ছে। আর এদিকে দেখো ছেলেরা একদিকে নাচছে আর মেয়েরা একদিকে নাচছে, মানে কোনো ঝুট ঝামেলা যাতে না হয়, সবাই যেন নিজের মতো আনন্দ করতে পারে, তাই সবাই আলাদা আলাদা করে নাচছে।
মাকে গোটা গ্রাম ঘোরানো হয়ে গেছে। তারপরে আমাদের যে দিঘির ঘাট আছে সেখানে ভাসান দেওয়ার জন্য দেখো নিয়ে চলে আসা হয়েছে, আর জলেও নামানো হয়েছে। এবার মায়ের ভাসান দেওয়া হবে। তবে এখানে আমি আর বেশিক্ষণ থাকবো না, আমাকে বাড়ি যেতে হবে, কারণ ভাসানের পর তো সবাইকে প্রসাদ দিতে হবে, আর ফলগুলো তো আমাদের বাড়িতেই আছে। তাই আমি বাড়ি গিয়ে সবাইকে ছেলেগুলোকে ফলগুলো বের করে দেবো, ওরা তখন কেটে নেবে।
তো বন্ধুরা ঠাকুর বিসর্জন হয়ে গেল। তারপরে দেখো আমরা বাড়ি চলে এলাম, আর আমাদের বাড়িতে তো ফল রাখা ছিল। আর এখন বাজে রাত 11:30। তাই দেখো সবাই মিলে ফল কেটে নিচ্ছি। এখন ফলগুলো কাটা হবে, তারপর হচ্ছে সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো চলো বন্ধুরা, ব্লগটা তো অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।